তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট বড় ঘোষণা। বন্ধুরা, বাংলার মা বোনেদের হাতে নগদ টাকা দেওয়ার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে সবার প্রথম পশ্চিমবঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের প্রতিটি মহিলা এক হাজার ও বারোশো টাকা করে ব্যাংকে পাচ্ছেন। প্রায় দু কোটিরও বেশি মহিলা বর্তমানে লক্ষীর ভান্ডারের সুবিধা পাচ্ছেন। আর এবার আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী। তো এই নতুন চমকটি হলো, আগস্ট মাসে প্রকল্পের মা বোনেদের দেওয়া হবে ডবল টাকা। অর্থাৎ আগস্ট মাসে বাংলার মহিলারা আর এক হাজার ও বারোশো টাকা পাবেন না। আগামী মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা অতিরিক্ত টাকা পাবেন। এছাড়াও বন্ধুরা, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে কবে তাও ঘোষণা করলেন। তো বন্ধুরা, আগস্ট মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে অতিরিক্ত টাকা, কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা আসবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এবার মা বোনেরা পাবে ডবল টাকা। তো কারা কারা ডবল টাকা পাবে এবং কবে থেকে দেওয়া শুরু হবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, বাংলার লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য দারুণ খুশির খবর নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের তরফে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়ার খবর প্রকাশ করা হলো। আগামী মাসে বাংলার মা বোনেদের বাড়তি টাকা দেওয়া হবে ব্যাংকের অ্যাকাউন্টে। বর্তমানে এই নোটিশ প্রকাশ করেছে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর। সরকারের তরফে জানানো হয়েছে যে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মা বোনেদের ডবল টাকা দেওয়া হবে, এমনটাই জানাচ্ছে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর। তবে যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের উদ্দেশ্যে নতুন বার্তা দেওয়া হয়েছে। নবান্নের তরফে জানানো হয়েছে, প্রত্যেক আবেদনকারী মা বোনেদের নিজস্ব নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতে হবে, তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কোনো অসুবিধা নেই। তো আগস্ট মাসে কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে, কিন্তু সকল মা বোনেরা যে সঠিক সময় টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে প্রায় ছয় থেকে সাত তারিখ হয়ে যায়। আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগস্ট মাসে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়।
কারণ বর্তমানে অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন। নতুন পুরনো সমস্ত মা বোনদের জন্য আগস্ট মাসের টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। যেহেতু এই প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মহিলার অ্যাকাউন্টে টাকা পাবে, তাই টাকা আগে পরে হতে পারে। তবে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করছে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, আগস্ট মাসের এক তারিখ বা দু তারিখ থেকে মা বোনেরা আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে পাবেন। কিন্তু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে উপভোক্তারা পাবে? জানা যাচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া এক তারিখ থেকে শুরু করা হবে এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এবার জানিয়ে দেব আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে ডবল টাকা সম্পর্কে মুখ্যমন্ত্রী জানান, যে সমস্ত মা বোনেরা জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পাননি তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তারা যদি জেনারেল মা বোন হয়ে থাকেন তাহলে দু হাজার টাকা, আর যদি তপশিলি জাতি উপজাতির মা বোন হয়ে থাকেন তাহলে দু হাজার চারশো টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসে। এছাড়া যে সকল মা বোনেদের জুন মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বকেয়া রয়েছে তাদের জন্য আগস্ট মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা পাঠানো হবে। নবান্নের সূত্রে খবর, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য যে পরিমাণ মা বোনেরা নতুন করে আবেদন করেছেন সেই পরিমাণ মা বোনেরা টাকা পাচ্ছে না। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সমস্ত মা বোনেরা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা পাননি তাদের চিন্তার দিন শেষ। মুখ্যমন্ত্রীর নির্দেশে তাদের সব কাগজপত্র যাচাই হয়ে গেছে, তাদের নাম টাকার লিস্টে তোলা হয়েছে। তারা আগস্ট মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এদের মধ্যে যারা তপশিলি জাতি উপজাতির ঘরের মহিলা থাকবেন তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে চার হাজার আটশো টাকা, আর যারা সাধারণ বর্গের মহিলা থাকবেন তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে চার হাজার টাকা। আর যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের এক হাজার ও বারোশো টাকার একটি কিস্তি এই মাসে দেওয়া হবে। এরপর বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে, আগস্ট মাসে বেশ কিছু নিয়ম মানতে হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে, না মানলে লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না মহিলারা। তো দেখুন নতুন নিয়মগুলি কি কি। বলা হয়েছে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ যিনি আবেদনকারী তার নিজের নামে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এরপর বলা হয়েছে কেওয়াইসি আপডেট করতে হবে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে টাকা পেতে সমস্যা হতে পারে। শেষে বলা হয়েছে পেটিএম পেমেন্ট ব্যাংক, তো এই ব্যাংকের অ্যাকাউন্ট যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে দিয়েছেন তাদের অন্য ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, তা না হলে কিন্তু অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল একটি নতুন আপডেট আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।